চাঁদপুরে এবার আলোচনায় ভুঁইয়া রাজ। ১২০০ কেজি ওজনের বিশাল আকারের ফ্রিজিয়ান জাতের এই গরুটি বর্তমানে চাঁদপুরের সবচেয়ে বড় গরু হিসেবে দাবি করছেন এই খামারি। চাঁদপুর সদর উপজেলার ৪ নং শাহ মাহমুদপুর ইউনিয়নের ভাটেরগাঁও গ্রামের ভূঁইয়াবাড়ির হানিফ ভূঁইয়ার পারিবারিক খামারে গত ৪ বছর ধরে লালন পালন করা বিশাল আকারের এই গরুটি বর্তমানে ব্যাপক আলোড়ন তৈরি করেছে। গরুটি ফ্রিজিয়ান জাতের, গায়ের রং ধবধবে সাদা ও কালো দাগ কাটা, মাথা উঁচু, বিশাল শরীরের গঠন এবং শান্ত স্বভাবের। শরীরের আকার, চেহারা ও আকৃতিতে রাজকীয় ভাব। গরুটির নাম রেখেছেন ভুঁইয়া রাজ। আর এই নামের সঙ্গে মিল রেখেই যেন হয়েছে তার পরিচিতি। ৪ বছর বয়সী এই গরুটি বর্তমানে প্রায় ১২০০ কেজি, যা চাঁদপুর জেলায় কোরবানির বাজারে অনন্য বলে দাবি করছেন এই খামারি। গরুটির মালিক হানিফ ভূঁইয়া জানান, গত ৪ বছর ধরে অনেক আদর যত্ন, পুষ্টিকর খাবার ও নিয়মিত চিকিৎসা সেবা দিয়ে তিনি গড়ে তুলেছেন এই গরুটিকে। এটি শুধু একটি গরু নয়, তার কাছে তার সন্তানের মতো। নিজের হাতে খাওয়ানো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এমনকি প্রতিদিন গায়ে ব্রাশ করানো সবই করেছেন ভালোবাসা থেকে। খামারি হানিফ ভূঁইয়া জানিয়েছেন, আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে এবার তিনি গরুটি বিক্রি করতে চান আর দাম হাঁকাচ্ছেন ৮ লক্ষ টাকা। তার দাবি, ভুঁইয়া রাজ হচ্ছে এই মুহূর্তে চাঁদপুর জেলার সবচেয়ে বড় আকর্ষণীয় গরু। হানিফ ভূঁইয়া মনে করেন, গত ৪ বছর ধরে এই গরুটির পেছনে তিনি যে যত্ন ও সময় দিয়েছেন সেটা শুধু টাকা দিয়ে মাপা যাবে না। তবে তিনি একজন ভালো ক্রেতা পেলে সন্তুষ্ট নিয়েই বিদায় দিতে চান তার এই রাজাকে। এখন শুধু দেখার বিষয়, এই ঈদে ভুঁইয়া রাজ নিজের রাজত্ব রেখে কোন সৌভাগ্যবান ক্রেতার ঘরে যাচ্ছে।
এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু। এটার বয়স হয়েছে 4 বছর। এটা দাঁতছে 6টা দাঁতছে। এটা 1200 কেজি, 8 লক্ষ টাকা।
এই গরুটা কত কেজি আছে? দাম কত চাইতেছেন? সদর উপজেলার ৪ নং শাহ মাহমুদপুর ইউনিয়নের ভাটেরগাঁও ভূঁইয়াবাড়ি খামারি হানিফ ভূঁইয়া এই গরুটি লালন পালন করছেন গত ৪ বছর ধরে। বর্তমানে এর ওজন লাইভ ওয়েট হচ্ছে ১২০০ কেজি প্লাস এবং তার বাজার মূল্য তিনি চাইছেন এবং তিনি এই গরুটার মূল্য চাইছেন ৮ লক্ষ টাকা। যদি কেউ নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে হয়তো তারা এই গরুটির দাম নির্ধারণ করতে পারবেন। শুধু এই গরু নয়, তার আরো বেশ কিছু গরু রয়েছে এখানে তার খামারে। আপনারা চাইলে এখান থেকে এসে আপনার প্রয়োজনীয় বা পছন্দ মতো গরু নিতে পারেন। আমরা একটু